সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করবো তোমাদের জীবন জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায়ের 54 পৃষ্ঠা থেকে। তোমাদের 54 পৃষ্ঠার মধ্যে স্বল্প মূল্যায়ন নামে একটা কাজ দেওয়া হয়েছে। এখানে দুটো ছক দেওয়া আছে, ছকগুলো কীভাবে পূরণ করতে হবে তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি তুমি যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে তো বুঝতে পারবে এই কাজগুলো কীভাবে করতে হবে। এবং ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটি কী করবে, সাবস্ক্রাইব করে দেবে, আমি একটা লাইক দিয়ে আমার সাথে থাকবে। দেখো কি বলা হয়েছে এখানে, আগামী দিনে তুমি কোন প্রযুক্তি নিয়ে কাজ করতে চাও, এই প্রযুক্তি সম্পর্কে তুমি কি কি জানো, এই প্রযুক্তি নিয়ে কাজ করার উপযোগী করে নিজেকে গড়ে তুলতে অন্যান্য আর কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন। এটা একটা প্রশ্ন করা হয়েছে তোমাকে। প্রশ্ন করার পরে তোমাকে ছক দেওয়া হয়েছে এখানে, যে প্রযুক্তি নিয়ে কাজ করতে চাই, তুমি যে প্রযুক্তি নিয়ে কাজ করতে চাও এটার নাম লিখতে হবে এখানে ছকের মধ্যে। এই প্রযুক্তি সম্পর্কে যা জানি ওই প্রযুক্তি সম্বন্ধে তুমি যা জানো তা এখানে লিখতে হবে। এই প্রযুক্তি নিয়ে কাজ করতে চাইলে কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন, কি কি যোগ্যতা তোমার লাগবে এখন থেকে অনুশীলন করতে হবে তা তোমাকে লিখতে হবে। দেখো এটা কীভাবে লিখতে পারো, যে প্রযুক্তি নিয়ে কাজ করতে চাই তুমি লিখতে পারো কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে আমরা সংক্ষেপে এআই বলি। এই প্রযুক্তি সম্বন্ধে যা জানি, মনুষ্যবিহীন গাড়ি এবং বিমান চালানোর ক্ষেত্রে এটা ব্যবহার হয়, বিভিন্ন ডিভাইসের সূক্ষ্ম ত্রুটি শনাক্তকরণে এটা ব্যবহার হয়, এই প্রযুক্তির ব্যবহার হয় এটা। ক্ষতিকর বিস্ফোরক শনাক্ত ও নিষ্ক্রিয় করার কাজে এটা কি ব্যবহার হয়। চিকিৎসা ক্ষেত্রে এটা ব্যবহার হয়। অনেক বড় কঠিন ও জটিল কাজে এটা কি ব্যবহার হয়। স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ ক্ষেত্রেও এটা কি ব্যবহার হয়। এগুলো আমরা যে এআই এর কথা বললাম, কৃত্রিম বুদ্ধিমত্তা, এই কৃত্রিম বুদ্ধিমত্তা এই কাজগুলো করে। এই কাজগুলো করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা কি ব্যবহার হয়। এই প্রযুক্তি নিয়ে কাজ করতে চাইলে কি কি যোগ্যতার অনুশীলন এখন থেকে করা প্রয়োজন। আমাকে এখন থেকে যদি আমি এই প্রযুক্তি নিয়ে কাজ করতে চাই, ভবিষ্যতে যদি আমি কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কাজ করতে চাই, তাহলে আমাকে এখন থেকে কি করতে হবে, কিছু বিষয়ে এখন থেকে অনুশীলন করতে হবে। কি কি? কম্পিউটার বিজ্ঞান, গণিত বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। তাহলে আমার কম্পিউটার সায়েন্স ভালোভাবে দক্ষ হতে হবে, ম্যাথে ভালো দক্ষ হতে হবে, এআই সম্পর্কে জ্ঞান রাখা মানে আমাকে কৃত্রিম আর্টিফিশিয়াল সম্বন্ধে ভালো জ্ঞান রাখতে হবে। প্রোগ্রামিংয়ে ভালো দক্ষতা অর্জন, আমাকে কোডিং বুঝতে হবে, প্রোগ্রামিং বুঝতে হবে। সফটওয়্যার সম্পর্কে ধারণা, যে কোনো সফটওয়্যার সম্বন্ধে কী করতে হবে, আমাকে ধারণা অর্জন করতে হবে এখন থেকে। যদি আমি আমার পেশাটা নিতে চাই কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে, তাহলে আমাকে এই দক্ষতাগুলো এখন থেকে কী করতে হবে, অনুসরণ করতে হবে। তাহলে বুঝতে পারছো তুমি এই সফটওয়্যারটা কীভাবে পূরণ করতে হবে। তোমাদের এরপরে পৃষ্ঠাটা কাজ আছে, দেখো এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। তোমরা যে অধ্যায়টা করলে এখন, হ্যাঁ, এই অধ্যায়ের মধ্যে আমি যা যা করছি তা কি বলছে, টিক দিতে বলছে আমাদেরকে। কাজসমূহ, নতুন প্রযুক্তি ও পেশার নাম অনুসন্ধান করা, তুমি যদি করে থাকো তাহলে তুমি কি টিক দিবা। আমরা এটা করছি, ভালোভাবে করেছি, এজন্য কি টিক দিব। 2041 সালে একদিনে গল্প পড়া, হ্যাঁ আমরা এটা ভালোভাবে করছি। আমার বিগত সবগুলো ক্লাসে আমি তোমাদের বলছি, নিশ্চয়ই তোমরা অন্য অন্য ক্লাসে শুনছো আমার, আমি সবসময় বলি যে তোমার ছক পূরণ করার আগে যে অধ্যায়ের ছক পূরণ করবা ওই অধ্যায়ের রিডিংটা ভালোভাবে পড়ে নিবা। আমরা সময়ের কারণে, সময় স্বল্পতার কারণে পুরো বইয়ের অধ্যায় রিডিংটা দিতে পারি না। রিডিং পড়তে গেলে আমাদের ভিডিওটা কি লম্বা হয়ে যাবে। এজন্য তোমরা কি করবা, যখন কোনো অধ্যায়ের একটা ছক পূরণ করবা ওই অধ্যায়ের রিডিংটা ভালোভাবে পড়ে নিবা। মানব কল্যাণে আগামী প্রযুক্তি ব্যবহার নিয়ে কল্পনা করা, এটা আমরা কি ভালোভাবে পড়েছি। দেশের কল্যাণে আগামী দিনে পেশায় অবদান রাখা গল্পের স্ক্রিপ্ট তৈরি করা, এটা কি আংশিক করেছি, এখানে টিক দিতে পারো। আধুনিক প্রযুক্তির কারণে আমাদের সমাজে কী রকম পরিবর্তন আসবে তা নিয়ে নাটক তৈরি, হ্যাঁ এটা কি আংশিক তৈরি করছো, এই জন্য কি এখানে আংশিক টিক দিবা। নাটকে অংশগ্রহণ, হ্যাঁ আংশিক করেছো এখানে, এই আংশিক টিক দিবা। এখানে মোট টিকের মধ্যে মূল্যায়নটার মধ্যে মার্কস ছিল কত আমাদের 30, আর তোমার প্রাপ্ত নাম্বার হবে 24। তোমার একটা অভিভাবকের মন্তব্য লিখতে হবে এখানে, এটা তোমার বাবা মা লিখবে মোটামুটি ভালো করেছে, এটা তোমার বাবা মাকে লিখে নিতে বলবা। তোমাদের গার্ডিয়ান আছে, গার্ডিয়ান একটা মতামত এখানে লিখবে। শিক্ষকের মন্তব্য এটা তোমার টিচার লিখে দিবে। তোমার যে শ্রেণী শিক্ষক আছে বিষয়টা, উনি তোমার কাজটা দেখার পরে উনি এটা কি মন্তব্য লিখবে এরকম যে মোটামুটি ভালো হয়েছে, আরও ভালো করতে হবে। এই লাইনটা কে লিখবে? এটা টিচার লিখবে। এটা এরকম একটা মন্তব্য টিচার দিবে তোমাদেরকে। এই কাজটা তোমাদের কত পৃষ্ঠায় আছে? মূল বইয়ের 54 ও 55 পৃষ্ঠার মধ্যে আছে, বুঝতে পারছো? তাহলে এই যে কাজ দুটো আছে 54 পৃষ্ঠা 55 পৃষ্ঠার মধ্যে স্বল্প মূল্যায়ন, এটা কীভাবে করতে হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝে থাকো এবং তোমাদের কাছে যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবে। তাই আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।